Hey guys, welcome back to another short. তো আজকে সকালেই বেরিয়ে পড়েছিলাম শাড়ির জন্য স্টক তুলতে, আর ওখানে গিয়ে তো ভিডিও করা পসিবল হয় না, তোমরা জানো, আমি আগেও বলেছি ভ্লগে এবং শর্টসে। ওখানে গেলে মারাত্মক ব্যস্ত হয়ে পড়ি, আর তাছাড়াও কিছু প্রাইভেসি মেনটেনের ব্যাপার থাকে। এনিওয়েজ, তো ফিরতে করতে আমার ছটা বেজে গেছিলো। তো এখানে দেখতে পাচ্ছ আমি লাঞ্চ করতে বসে গেছি, আর মারাত্মকই আজকে লেট হয়ে গেছিলো। আর খেয়ে দিয়ে উঠেই দেখলাম সারপ্রাইজিংলি ওয়েদারটা মারাত্মক হয়ে গেছে। তো আমার কিছু শাড়ি পার্সেল ফেলার ছিল, যে কারণে বেরিয়েছিলাম, বাট এত জোর বৃষ্টি হয়েছে যে দেখতেই পাচ্ছ আমার অবস্থা। বাট বেশ ভালো লাগলো এই ওয়েদারে, এতদিন পর এত গরমে বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে। তোমরাও জানিও কমেন্ট করে তোমরা কি করেছো কালকে বৃষ্টিতে। আর এখানে আমি শাড়ির ভিডিও শ্যুট করছিলাম, আর যেটা তোমাদের সাথে আমি বলেছিলাম একটা সারপ্রাইজ শেয়ার করবো, সেটা হচ্ছে আমার হোম শপ বুটিক যেটা, সেটা রেডি হয়ে গেছে অলমোস্ট। তো তার একটা ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। যখন ফুল ভালো মতোভাবে কমপ্লিট হয়ে যাবে তখন ভালো করে আমি একটা অল ওভার ভিডিও নিয়ে তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। তো।